প্রধান নির্বাচন কমিশনার এ কে এম নুরুল হুদার পদত্যাগ। পুনরায় নির্বাচন দিয়ে প্রমাণ করুন আপনার বিবেক রয়েছে, সি সি কে মোশাররফ। প্রধান নির্বাচন কমিশনার C C K M নুরুল হুদাকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আপনারা স্বীকার করেছেন যে উনত্রিশে ডিসেম্বর রাতে ভোটের বাক্স ভর্তি হয়েছে, তাহলে পুনরায় নির্বাচনের ব্যবস্থা করে অথবা পদত্যাগ করে প্রমাণ করুন আপনার বিবেক আছে, আপনি বাংলাদেশকে ভালোবাসেন, আপনি বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সংগ্রামী নারী ও জীবন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা অন্ধকার যুগে প্রবেশ করেছি, যেখানে মানুষের কথা বলার কোনো অধিকার নেই। বাংলাদেশের সব মানুষ আজ অধিকার থেকে বঞ্চিত। দেশের ভিতরে কেউ সত্য কথা বলতে পারে না, সত্য কথা বললেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। দেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে, তাহলে সব মানুষ তাদের অধিকার ফিরে পাবে, মানবাধিকার ও তাদের ভোটাধিকার পাবে। তিনি আরো বলেন, শুধুমাত্র নারীদের অধিকার প্রতিষ্ঠা করলে হবে না, এদেশে গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করতে হবে, তাহলে নারীরা এগিয়ে যেতে পারবে। গণতন্ত্র পুনরুদ্ধার ছাড়া নারীরা এগিয়ে যেতে পারবে না। খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া দেশের গণতন্ত্র মুক্ত করা যাবে না। তিনি হলেন গণতন্ত্রের মা, আর নেতৃত্বেই এদেশের গণতন্ত্র মুক্ত করতে হবে। মানুষের অধিকার পুনরুদ্ধার করতে হবে। মানুষের অধিকার না থাকলে নারীদের অধিকার কোথা থেকে আসবে? নারী পুরুষ সবাইকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এই সরকারকে ক্ষমতা থেকে নামাতে হলে অবশ্যই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশের সবাইকে সমানভাবে অবদান রাখতে হবে, তাহলেই এই সরকারকে ক্ষমতা থেকে বের করে আনা সম্ভব। বিএনপির এই নেতা বলেন, তিরিশে ডিসেম্বর নির্বাচন হওয়ার কথা ছিল, যেখানে উনত্রিশে ডিসেম্বর রাতে ভোট ডাকাতি হয়ে গেছে। যেমন একজন নারীর ভোটাধিকার বঞ্চিত করেছে, তেমনই একজন পুরুষ ভোটারেরও অধিকার বঞ্চিত করেছে এই সরকার। বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন doctor Shahida Rafiq, professor doctor Tajmeri Islam, Selina Rauf, Laila Haque, Farida Yasmin, Rasheda Wahid Mukta প্রমুখ। এ সময় বক্তারা একটি কথা বলেন, আর তা হলো প্রধান নির্বাচন কমিশনার C C K M নুরুল হুদাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং পুনরায় নির্বাচন দিতে হবে, যার মাধ্যমে গণতন্ত্রের সরকার এদেশে ফিরে আসবে।
সবশেষে একটি কথাই বলতে চাই, আর তা হলো, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। পাশাপাশি আপনার যদি মনে হয় ভিডিওটি কমেন্ট ও শেয়ারের উপযোগী, তাহলে দয়া করে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্যটুকু দিবেন। আপনার কাছ থেকে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। এবারের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। খোদা হাফেজ।